Hisabghor software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রুহি মোটরসে আমাদের সফটওয়্যারটি সেট আপ হচ্ছে। রুহি মোটরস হলো একটি বাইক অ্যাক্সেসরিজ এবং বাইক সার্ভিসিং প্রতিষ্ঠান। এটির লোকেশন হচ্ছে ত্রিমোহনী ব্রিজ, ডেমরা স্টাফ কোয়ার্টার। তারা আমাদের সফটওয়্যারের মাধ্যমে তাদের বাইক সার্ভিসিং সেন্টার থেকে কত টাকা উঠতেছে এবং কত টাকা লাভ হচ্ছে সেই হিসাবটি রাখবে। এছাড়াও কাস্টমারকে বিল দেবে। এছাড়া কোন কাস্টমার কত টাকার পার্টস নিল, কোন কাস্টমারের কত টাকা বিল হলো এবং কোন টেকনিশিয়ান বা মেকানিক এই কাজটি করলো, সমস্ত কিছু সফটওয়্যারের মাধ্যমে হিসাব থাকবে, যাতে করে দিন শেষে কে কত টাকা পেলো, কত টাকা কোথা থেকে আসলো, সমস্ত হিসাবগুলো পাওয়া যাবে এবং সার্ভিসিং সেক্টর থেকে কত টাকা পাওয়া গেল, এছাড়া হচ্ছে প্রোডাক্ট থেকে কত টাকা পাওয়া গেল, সমস্ত হিসাবগুলো খুব সুন্দরভাবে একটি একটি করে তারা আমাদের সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবেন। আপনারাও চাইলে আপনাদের বাইক সার্ভিসিং সেন্টার অথবা পার্টসের শোরুম থাকলে আপনি আমাদের সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন এবং আমাদের সফটওয়্যারের মাধ্যমে অল্প সময় আপনার স্টকের হিসাব থেকে শুরু করে কত টাকা লাভ, লস, প্রফিট সমস্ত কিছু দেখতে পারবেন।